আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, আজকে আমরা একটা নতুন সার্কুলার দেখব। এই সার্কুলারটা হলো কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহী। রাজশাহীতে আপনারা এখানে যারা রাজশাহী এলাকার আছেন তারা এই পদে পদে আবেদন করতে পারবেন। তো এখানে একশো তেরোটা শূন্য পদের বিপরীতে বিপরীতে লোক নিয়োগ দিবে। লোক নিয়োগ দিয়ে আজকে আমরা আসলে পুরো সার্কুলারটা দেখব যে আসলে কোন কোন পদে লোক নিবে, আপনারা কোন কোন পদে আবেদন করতে আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, পুরা বিষয়টা আমরা অ্যানালাইসিস করে দেখব। এবং এই ধরনের চাকরির জন্য আপনাদের কোন কোন টপিকসগুলো পড়া দরকার সেই বিষয়েও আমরা শেষের দিকে কিছুটা কথা বলবো। আপনারা এইরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাইলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। চলুন আমরা কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটা দেখি। প্রথমেই নিবে সার্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে পদসংখ্যা হলো দুইজন। এখানে আবেদন করার জন্য আপনাকে স্নাতকোত্তর কমপ্লিট করতে হবে এবং কম্পিউটার চালানোর জন্য ভালো দক্ষতা থাকতে হবে এবং আপনাকে সার্ট নোট করার লিপির ক্ষেত্রে আপনাকে বাংলা এবং ইংলিশে আশি বা আশি এবং পঞ্চাশটা করে সার্ট লিপি পার সেকেন্ড আপনাকে করতে হবে। এছাড়া বাংলা এবং ইংলিশ টাইপিংয়ের ক্ষেত্রে আপনাকে বাংলা ইংরেজিতে তিরিশটা এবং বাংলাতে পঁচিশটা করে টাইপিং পারার অ্যাবিলিটি থাকতে হবে। এবং সার্ট কম্পিউটার সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নেবে এক একজন। এখানে আবেদন করার জন্য আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এখানেও আপনাকে ডিগ্রি বা স্নাতক কমপ্লিট করতে হবে এবং আপনাকে এখানেও কম্পিউটার চালানোর জন্য ভালো দক্ষতার প্রয়োজন হবে। এবং আপনাকে আপনার যে সার্ট প্রতিলিপিকার লেখার ক্ষেত্রে বাংলাতে এবং ইংলিশে সত্তর ও পঁয়তাল্লিশটা করে টাইপ করার আপনাকে আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলা বা ইংলিশে মুদ্রাক্ষরণের ক্ষেত্রে বাংলাতে পঁচিশটা এবং ইংরেজি তিরিশটা করে টাইপ করার মতো আপনাকে অ্যাবিলিটি থাকতে হবে। এবং উচ্চমান সহকারী উচ্চমান সহকারী হিসেবে লোক নিবে তেরো জন। উচ্চমান সহকারী হিসেবে এই পদে আবেদন করার জন্য আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকেও স্নাতক কমপ্লিট করতে হবে এবং এবং কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে, সাথে আপনাকে মুদ্রাক্ষরিকেও ভালো দক্ষতা হবে।
কেশিয়ার হিসেবে লোক নিবে চারজন। কেশিয়ার হিসেবে আবেদন করার জন্য আপনাকে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমান ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং আপনার কিন্তু যারা আপনারা যারা বাণিজ্যিক বিভাগ থেকে আসছেন, বাণিজ্যিক বিভাগ থেকে যারা স্নাতকোত্তর কমপ্লিট করতেছেন তাদের জন্য কিন্তু এখানে একটু বেশি অগ্রাধিকার থাকবে। ডেটা ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে লোক নিবে একজন। এই পদে আবেদন করার জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং আপনাকে বাংলা এবং ইংরেজিতে টাইপ করার জন্য বিশটা বাংলাতে এবং ইংরেজিতে বিশটা করে টাইপ করার মতন আপনাকে দক্ষতা থাকতে হবে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবে লোক নেবে তিনজন। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সমমান আপনাকে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের এখানে প্রয়োজন হবে এবং কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। পাশাপাশি আপনাকে কিন্তু বাংলা এবং ইংলিশে কম টাইপিংয়ের জন্য টাইপিংয়ে ভালো দক্ষতা থাকতে হবে অফিস সহকারী এই পদ আবেদন করার জন্য। এবং এরপর সাত নাম্বার পদে আমরা দেখতেছি ড্রাইভার হিসেবে লোক নেবে পনেরো জন। আপনাকে কিন্তু অষ্টম শ্রেণী পাস প্রয়োজন হবে এবং আপনাকে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের ড্রাইভিং লাইসেন্স সাথে আপনাকে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। আপনাদের যারা তিন বছরের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে সাধারণত অনেক সময় অভিজ্ঞতা কিছু কম হলেও আপনি যদি এক্সাম ভালো করেন তাহলে কিন্তু আপনার চাকরি হয়ে যাওয়াটা চান্স থাকে অনেক সময়। এবং সিপাহী হিসেবে লোক নেবে বাষট্টি জন এবং কোনো মাধ্যমিক মাধ্যমিক পাশের সার্টিফিকেট হলেই আপনাদের জন্য চলবে। কিন্তু এখানে আপনাকে উচ্চতা উচ্চতা দেখতে হবে পাঁচ ফুট চার পুরুষ, মহিলা পাঁচ ফুট দুই এবং উভয়ের ক্ষেত্রে কিন্তু বুক তিরিশ থেকে বত্রিশে বুকের আপনাদের বুকের যে চওড়া আপনার সাইজটা ত্রিশ থেকে বত্রিশ হতে হবে সিপাহী এই পদ আবেদন করার জন্য। সিপাহীতে আপনার অনেকজন লোক, বাষট্টি লোক নিবে। এবং ফটোকপি অপারেটর হিসেবে লোক নিবে দুইজন, ফটোকপি দুইজন। এবং এই পদে আবেদন করার জন্য আপনারও কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে, ফটোকপি চালানোর ভালো দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে আপনাকে। অফিস সহায়ক হিসেবে লোক নিবে নয়জন, মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে এখানে। এবং নিরাপত্তা প্রহরী হিসেবে লোক নিবে একজন। নিরাপত্তা প্রহরী হিসেবে আপনাকে আবেদন করার জন্য আপনাদের অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর সার্টিফিকেট প্রয়োজন হবে। অতএব আপনারা যারা আবেদন করবেন, রাজশাহী এলাকার যারা আছেন আপনাদের জন্য এই সার্কুলারটা, আপনারা যারা আবেদন করবেন তারা এখনই আবেদন করা শুরু করেন। আমরা একটু দেখি যে আবেদনের শেষ সময়টা কখন কখন হবে। অনলাইনে আপনাদের পুরো শুধু আবেদন করতে হবে আপনাদের অনলাইনে, এবং আবেদন কিন্তু শুরুর তারিখ হলো যে তেরো তারিখ থেকে শুরু হবে, মানে আরও একদিন পরে আপনার আবেদনটা শুরু হবে গতকালকে থেকে, এবং আবেদন কিন্তু শেষ হবে সামনের মাসের দুই তারিখে আবেদনটা শেষ হবে। অতএব অনেক সময়, প্রায় এক মাসের কাছাকাছি।
বিশ পঁচিশ দিন। আপনারা যারা আবেদন করবেন তারা এখনই আবেদন করে ফেলেন। আবেদন কিন্তু খুব তাড়াতাড়ি করে ফেলাই ভালো। আবেদন করে আপনারা এক্সামের প্রিপারেশন নেওয়া শুরু করেন।